আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ। ওনার জন্য সকল ডাক্তাররা ওনার সুস্থতা করার জন্য চেষ্টা করছেন, ওনার চিকিৎসা হচ্ছে। আমরা আশা করি আল্লাহর রহমতে তিনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন। সর্বোচ্চ চিকিৎসা চলছে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং আমাদের ওনার সহধর্মী ডাক্তার জোবায়দা রহমান সহ আমাদের এখানে ডাক্তার জাহিদ ভাই সহ আরও বিদেশি অনেক ডাক্তাররা আসছেন, এসেছেন, সবাই কাজ করছেন। ওনার চিকিৎসা চলছে। ওনার এখন আল্লাহ পাক, আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করব যাতে আল্লাহ পাক ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে নিয়ে আসেন এবং আমরাও আশা করছি তিনি আমাদের মাঝে ফিরে আসবেন খুব দ্রুত। আজকে আসলে আমরা সারাদিনই আমরা ফেনীতে আজকে প্রত্যেকটা এলাকায় দোয়া হয়েছে, কোরআনে খতম হয়েছে, সবাই বিভিন্ন কাজকর্ম করছেন, ওনার জন্য সবাই সদকা দিচ্ছেন, সবাই দোয়া করছেন যার যে অবস্থান থেকে। দুপুরে আমরা ফেনী জেলা বিএনপির একটা দোয়া মাহফিলে আমি ফেনীতে ছিলাম। আমি আবার এখানে এখন আমরা বেগম খালেদা জিয়ার যে ওনার যে গ্রামের বাড়ি, এই মজুমদার বাড়ি, এখানে আমরা ওনার জন্য খতম হয়েছে, দোয়া হচ্ছে, আবার ছাগলনাইয়াতে হচ্ছে, পরশুরাম হচ্ছে, সব জায়গায় ওনার জন্য দোয়া করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার জন্য দলমত নির্বিশেষে সবাই দোয়া করছেন যাতে তিনি আসলে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে। আর বেগম খালেদা জিয়া হচ্ছেন এখন ঐক্যের প্রতীক, গণতন্ত্রের প্রতীক। সবাই দোয়া করে যে নেত্রী আবার ফিরে সুস্থ হয়ে তিনি আমাদের মাঝে ফিরে আসলে বাংলাদেশের যে আগামী দিনের যে আমাদের যে সমস্ত কর্মসূচিগুলো বাংলাদেশ নিয়ে যে চিন্তা ভাবনা, ইনশাআল্লাহ সেগুলো আরও সুন্দর হবে। সবাই একসঙ্গে একটি সুন্দর বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো। সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন যাতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।